ইউরোপ নয়, এবার নেপাল বৃত্তে আটকালো বাংলাদেশ। বাংলাদেশ হংকং ম্যাচের আগে নেপালের সাথে দুটি প্রীতি ম্যাচ খেলবে। দেখুন ম্যাচ দুটির সময়সূচি। সেপ্টেম্বর ফিফা উইন্ডোতে বাংলাদেশ দুটি প্রীতি ম্যাচ খেলবে। বাংলাদেশের সেই দুটি প্রীতি ম্যাচের প্রতিপক্ষ নেপাল। আজ দুপুরে অল নেপাল ফুটবল অ্যাসোসিয়েশন তাদের ফেসবুক পেজ ও ওয়েবসাইটে বিষয়টি নিশ্চিত করেছে। বাফুফে সেপ্টেম্বর উইন্ডোতে বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে ইউরোপের দলের বিপক্ষে খেলাতে চেয়েছিল। সেপ্টেম্বর উইন্ডোতে অধিকাংশ বিশ্বকাপ বাছাই এবং অন্য দেশগুলোর প্রতিপক্ষ আগেই নির্ধারিত হওয়ায় এশিয়ায় মনোনিবেশ করে বাফুফে। এশিয়ার অনেক দেশের সঙ্গে আলাপ আলোচনা করলেও শেষ পর্যন্ত নেপাল শ্রীলঙ্কার ম্যাচ খেলার বিষয়ে এগিয়েছিল। শ্রীলঙ্কা কলম্বোতে ভুটানের বিপক্ষে খেলবে। নেপাল বাংলাদেশের পক্ষে খেলার আগ্রহ প্রকাশ করায় বাফুফে রাজি হয়েছে। নেপাল ফুটবল ফেডারেশন আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিলেও বাফুফে এখনও কিছু জানায়নি। বাংলাদেশের এশিয়ান কাপ বাছাইয়ের পরবর্তী ম্যাচ ঢাকায় নয় অক্টোবর হংকংয়ের বিপক্ষে। হংকং রয়েছে বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে একশো তেপ্পান্ন। উচ্চসারির দলের বিপক্ষে বাংলাদেশ প্রস্তুতি সারবে একশো তেহাত্তর র্যাঙ্কিংয়ে থাকা নেপাল ম্যাচ দিয়ে। এমন প্রতিপক্ষের সঙ্গে খেলে এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের কতটুকু উন্নতি বা কার্যকর হবে, এখন সেটাই বড় প্রশ্ন। কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে আগামী ছয় ও নয় সেপ্টেম্বর দুটি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশের সাথে। এই ম্যাচ দুটি ছয় এবং নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। ম্যাচের সময় এখনও নির্ধারিত নয়। সম্ভবত ম্যাচের সময় বাংলাদেশ সময় অনুযায়ী সন্ধ্যায় পড়তে পারে। বাংলাদেশ পুরুষ দলের কোচ হেভিয়ার ক্যাবরেরা দক্ষিণ এশিয়ার প্রতিপক্ষই বরাবর বেছে নেন। দশ জুন ঢাকায় সিঙ্গাপুর ম্যাচের আগে বাংলাদেশ ভুটানের বিপক্ষে খেলেছিল। সেই ম্যাচে দুই শূন্য গোলে জিতে তৃপ্তির রেকর্ড তুলেছিল বাফুফে কর্তারা ও কোচ। দশ জুন সিঙ্গাপুর ম্যাচে প্রকৃত বাস্তবতা টের পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশ নারী ফুটবল দলের র্যাঙ্কিং একশো আঠাইশ। এশিয়ান কাপ বাছাইয়ে তারা প্রস্তুতি ম্যাচ খেলেছে জর্ডান, ইন্দোনেশিয়ার মতো তিরিশ থেকে পঞ্চাশ ধাপ এগিয়ে থাকা দলের বিপক্ষে। এর ফলাফল হাতে নাতে পেয়েছে এশিয়ান কাপ বাছাইয়ে বাহরাইন ও মিয়ানমারকে হারিয়ে, যারা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে প্রায় দ্বিগুণ এগিয়েছিল। নারী ফুটবল দল যেখানে এগিয়ে থাকা দলের বিপক্ষে খেলছে প্রতিনিয়ত, সেখানে উল্টো পথে হারছে বাংলাদেশ পুরুষ ফুটবল দল। কোচ ক্যাবরেরা ও বাফুফে ঘুরে ফিরে প্রীতি ম্যাচের জন্য মালদ্বীপ, ভুটান ও নেপালকে পায়। দক্ষিণ এশিয়ার গণ্ডির বাইরে খুব একটা যান না কোচ হেভিয়ার ক্যাবরেরা।